জাতীয় শিক্ষা ফোরাম এক ঐতিহাসিক ঘটনা অনুষ্ঠানের সমর্থন করে। আজ ভারতের প্রথম শিক্ষামূলক টক শো অনুষ্ঠিত করে। এই অনুষ্ঠানে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান পরিচালকদের এবং উপাচার্যদের জন্য তাদের নিজেদের অভিজ্ঞতা এবং শিক্ষা চর্চা করার সুযোগ ছিল, যা প্রতিটি শ্রোতাকে উৎসাহিত করতে পারে। এই ঘটনাটির প্রধান অতিথি ছিলেন জাতীয় শিক্ষা ফোরামের যৌথ সম্পাদক ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। এই অনুষ্ঠানে বিখ্যাত দর্শনশীল প্রবীণ শিক্ষাবিদগণ উপস্থিত ছিলেন, যেমন ডন বস্কো লিলুয়া থেকে নেভল্যা, কবিগুরুর পাঠভবন থেকে পল্লবী, মিরিন্ডা হাউস থেকে সুরভি এবং কলকাতা পাবলিক একাডেমি থেকে সতী দাস। প্রতিটি উপস্থিত বক্তা তাদের প্রতিভার মাধ্যমে অনেকটা উপকারিতা প্রদান করে, যা শিক্ষাক্ষেত্রের মধ্যে সুযোগ সুবিধা নিয়ে চিন্তা করতে সাহায্য করে। ফোরামটি উপস্থিতিদের জন্য একটি অন্যান্য মন্তব্য প্রদান করে, যা শিক্ষাক্ষেত্রে সহযোগিতা এবং নতুনত্ব বৃদ্ধি দেয়। আলোচনাগুলি সমস্ত সমস্যা এবং সুযোগের সাথে সম্পর্কিত বিষয়গুলি আবিষ্কার করে, যা অবশ্যই উন্নতির প্রতিষ্ঠাকে উৎসাহিত করে। ডক্টর গীতাঞ্জলি মুখার্জি উল্লাসিত অনুষ্ঠান ফলাফলের সাথে তার সন্তুষ্টি প্রকাশ করেন, যার ফলে পরিস্থিতি উন্নতির প্রতি এমন ফোরামগুলির গুরুত্ব প্রতিষ্ঠার ওপর কেন্দ্রিত হয়ে ওঠে। উপস্থিতিতে তাদের একজন অপরকে অবলিপ্ত করা হয়েছে এবং শিক্ষার মধ্যে সম্পর্কিত নেতৃত্ব এবং শিক্ষার পরিবর্তনশীল শক্তির মধ্যে গভীর অবদান প্রদান করা হয়েছে। Bureau report, news in Bangla.
প্রোগ্রামের থেকে আগে সমস্ত প্রেস বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আমাদের এই উদ্যোগ India's first educational talk show. Talk show অনেক হয়তো কন্ডাক্টেড হয়েছে গ্লোবাল প্ল্যাটফর্মে, ন্যাশনাল প্ল্যাটফর্মে, বাট এইটা আমরা কলকাতা থেকে এটা ফার্স্ট উদ্যোগ নিয়েছি। কলকাতা থেকেই এটা শুরু। Ed talk, educational talk. Educational talk মানে শুধু টিচাররাই এটাতে কথা বলবে তা কিন্তু নয়। এখানে যে কোনো মানুষ যে নিজের অ্যাচিভমেন্টসদেরকে শেয়ার করার এটা একটা প্ল্যাটফর্ম, নিজের অ্যাচিভমেন্টস, নিজের এক্সপিরিয়েন্স। তো আপনারা সবাই কিন্তু এক না এক সময় এড টকে পার্টিসিপেট করতে পারেন। It is a platform which shares your story, your experience to the persons who are listening, to the viewers, to motivate them.
Debashree Chakraborty, আমি সাউথ ক্যালকাটা পাবলিক স্কুল বারুইপুর, এই স্কুলের প্রিন্সিপাল। আমি আজকের টকে এসেছি, আমার এডুকেশনাল ভিউজ সম্পর্কে আলোচনা করব সবার সাথে। ভালো লাগলো যে দেখা হয়ে গেল। টিপি শশী কুমারজি, গীতাঞ্জলি ম্যাম আমার খুব পরিচিত। ওনারা যে আজকের এত বড় একটা কলকাতার বুকে এত বড় একটা এডুকেশনাল টক শো অ্যারেঞ্জ করছেন, এটাতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি এবং আমার মনে হয় এ ধরনের অনুষ্ঠান বারবার অনুষ্ঠিত করা দরকার, because আমাদের তরুণ প্রজন্ম এখন একটা ডিগ্রেডেশনে যাচ্ছে, স্ট্রেসে যাচ্ছে, ডিপ্রেশনে যাচ্ছে, বারবার করে তারা নিজেদের সাথে নিজেদের কানেকশন খুঁজে পাচ্ছে না।
And I wish all the students also, guardians also, who have heard me, to follow and hope that they would have a very good future ahead.
Sir, what about say to the ED talk it for this field, for education field, how to benefit it?
See, EdTalk had been, as I told you, a wonderful platform, and we need to scout people from different places, educators, people who are into academics, especially who are doing the job at the root level. Bring them up and let them talk here. That can help many people, especially students and the rest of the others.
আমি গীতাঞ্জলির যে কোনো মানে অর্গানাইজেশনের যে কোনো ধরনের অনুষ্ঠানের সঙ্গে ভীষণভাবে জড়িত এবং গীতাঞ্জলি আমার ভীষণ কাছের এবং বন্ধুস্থানীয়, গাইডও বলা যেতে পারে। তো এই টক যারা ডিরেক্টলি এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা এডুকেশনকে এনলাইটেন করছে এবং এডুকেশন যাদের দ্বারা বিভিন্ন মানুষের কাছে, আমাদের ছাত্রছাত্রীদের কাছে ছড়িয়ে পড়ছে, তাদের জন্য একটা আইডিয়াল শো।
আমার নাম বিপ্লব বাসু, আমি পেটুক রেস্টুরেন্টস অ্যান্ড কেটারিংয়ের ডিরেক্টর। ন্যাশনাল এডুকেশন ফোরাম একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেখানে এডুকেশন নিয়ে এখন ভাবা হচ্ছে আরও ইন ডেপথে, আরও গভীরে গিয়ে এডুকেশন নিয়ে ভাবা হচ্ছে, যেখানে যেখানে ছেলেমেয়েরা, মানে আমাদের সারা ভারতবর্ষে অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা মানে শিক্ষা থেকে বঞ্চিত থাকে, তাদেরকে দেখার জন্য এই ফোরামটা একদম পারফেক্ট ফোরাম। তো আমি সাজেস্ট করবো সবাইকে যে সাপোর্ট করুন এই ফোরামকে, যাতে আরও এগিয়ে যেতে পারে, যাতে আমাদের দেশের আরও উন্নতি হয়, গ্রোথ হয়। শিক্ষাই হচ্ছে একটা জিনিস যেটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। দিয়ে আর এড টক ব্যাপারে যেটা বলার সেটা, এটাও খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, যেখানে সবাই এসে তাদের নিজেদের ক্যারিয়ার, তারা কীভাবে এটা মানে ন্যাশনাল এডুকেশন ফোরামকে সাপোর্ট করতে পারে, তাদের জীবনে কীরকমভাবে গ্রো করছে, এই যে সব স্টোরিজগুলো পাওয়া যায়, এতে আমরা বুঝতে পারি যে মানে জীবনটা কত কঠিন হয়ে দাঁড়ায়।
Shilpa Chhajed Singhi, founder of Smart Kindies Preschool Lake Town. This is also a activity center and a concept daycare. So our school is 7-year old. Recently we have turned 7.
And if we talk about our journey, like we started before COVID, and especially I want to mention that COVID was a boon for us. Why so? Because during COVID time, during online classes, we handled from 1 year to 10-year-old kids, and there we could show the methods of teaching, and that really was appreciated by not only parents from India, I would say parents from different countries and different cities of India.
আমি এসেছি Indian Institute of Packaging Kolkata centre থেকে। এটা একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্গানাইজেশন। আমাদের এখানে প্যাকেজিং টেকনোলজির কোর্স পড়ানো হয়। আজকে আমাদের এখানে ন্যাশনাল এডুকেশন ফোরাম থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এডটক শো, এটা খুবই ভালো একটা উদ্যোগ। এবং এখানে আমি মনে করি যে বিভিন্ন যারা এডুকেশনাল ইনস্টিটিউট আছেন, একাডেমিশিয়ান আছেন, ইন্ডাস্ট্রি আছেন এবং স্টুডেন্ট টিচার, সবারই জন্য এই উদ্যোগটা খুব ভালো। এবং সবাই এসে এখানে তাদের একটা নেটওয়ার্কিং হয়, তাদের নলেজ লেভেলটাকে বাড়ানো হয় এবং বিভিন্ন সেমিনার যেগুলো করছে, আমাদের আগের সেমিনারে টিপিএস স্যার ছিলেন এবং উনি খুব সুন্দর বক্তব্য রেখেছেন। I think it is a very good initiative, সবার জন্য এটা খুব ভালো এবং ন্যাশনাল এডুকেশন ফোরাম খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। এডটক শো মাঝে মাঝে হওয়া উচিত এবং এটা প্রথম যেটা নিয়েছে এডটক শো প্রথম edition, I think it is a very good initiative, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।